দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল ম্যাচ, যে ম্যাচকে কেন্দ্র করে আগ্রহ বেড়েছে পুরো দেশের মানুষের মাঝে। মাঠে বসে খেলা দেখার জন্য টিকিট কাটার ধুম লেগেছে মানুষের মধ্যে। এই বিষয়ে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত ফুটবলার কায়সার হামিদ। কায়সার ভাই, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে কেন্দ্র করে মানুষের মাঝে যে আগ্রহটা তৈরি হয়েছে, এমন দিন সর্বশেষ কবে দেখেছিলেন?
আসলে একজন জাতীয় দলের সাবেক অধিনায়ক ছিলাম আমি, বা জাতীয় পুরস্কারপ্রাপ্ত। দীর্ঘদিন আমি ঢাকা মোহামেডানে খেলেছি এবং আমি ৮০ এবং ৯০ দশকের যে খেলার যে উত্তেজনা ছিল সেটা কিন্তু এখনকার নতুন প্রজন্মের মানুষ বিশ্বাসও করবে না। তো এই যে সিঙ্গাপুরের সাথে খেলা আছে, এইটা আমি একটু হতবাক হয়েছি যে গতকাল আমি ফুটবল ফেডারেশনে গিয়েছিলাম। আপনি অনলাইনে এইটার টিকিট সেলটা আসার পরে উইদিন 1 আওয়ার পরে প্রায় অলমোস্ট 1 লাখ অ্যাপ্লিকেশন পড়ে গেছে দেখার জন্য। তো এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু এখনও ফুটবলকে ভালোবাসে এবং এখনও মানুষ ভালো খেলা দেখতে চায়। তো বিগত প্রায় আমি ধরতে গেলে 17-18 বছর যেভাবে ধাপে ধাপে আমাদের ফুটবল পিছিয়েছে, সেটা এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। আপনারা জানেন যে গত এই যে ভারতে একটা খেলা ড্র হলো, হামজা চৌধুরী খেললো, ড্র হওয়ার পরেই প্রায় 7-8 ধাপ কিন্তু এগিয়ে গেছে রেটিংয়ের দিক দিয়ে। আমরা ফিফা রেটিংয়ে হিসাব করেন আমরা কোথায় আছি, তলানিতে চলে গেছিলাম। অর্থাৎ লাস্ট মানে এই যে 16-17 বছর যারা ছিল ফুটবলের দায়িত্বে, কিছু করা নাই যে তা বলবো না, তবে সেরকমভাবে তারা ফুটবলকে এগিয়ে নিতে পারেনি।
আপনি যেটা বললেন যে টিকিট ছাড়ার প্রায় কয়েক ঘন্টার মধ্যে লাখ লাখ ছাড়িয়েছে, টিকিট কেনার এত চাপ বেড়েছিল, সার্ভারটা পর্যন্ত মানে ক্র্যাশ করেছে।
কয়েক ঘন্টার মধ্যে লাখখানেক, হ্যাঁ জি, ক্রাশ করেছে কিনা আমি জানি না, তবে আমি যতটুকু আমি জানি যে মানে মানুষ খেলা দেখার জন্য আগ্রহী হয়েছে মাঠে। যে আমরা যখন খেলতাম যে দেখা গেছে যে আমাদের প্রশিক্ষণ দেখার জন্যই সেখানে 8-10 হাজার মানুষ, সেই ঢাকা ইউনিভার্সিটির মাঠের কথা আমার মনে আছে, বা আবাহনী মডার্ন দুইটা টিম ছিল, সেই মডার্ন মাঠে যখন আসতো আবাহনীর মাঠে প্র্যাকটিস দেখার জন্য হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত থাকতো, অর্থাৎ প্রশিক্ষণ দেখার জন্য। সেই দর্শক কিন্তু এখন যখন স্টেডিয়ামে হয় না, কিন্তু এখন মানুষ স্টেডিয়ামমুখী হচ্ছে এবং মানুষ স্টেডিয়ামে আসুক সেটা আমরা চাই, এবং এই ফুটবল আগের মতো জেগে উঠুক সেটা আমরা চাবো।
ফুটবলে এমন জোয়ার আসার পেছনে কারণটা কি আসলে? হঠাৎ করে
হঠাৎ করে কারণ হচ্ছে আসলে আমি যেটা মনে করি রেজাল্ট অনেকটা ইয়ে করে, এবং বাংলাদেশ টিমে যদি ভালো পারফরমেন্স দেখায়, ডেফিনেটলি আবার বাংলাদেশ মানুষ খেলা স্টেডিয়ামে গিয়ে দেখবে। আপনারা দেখেন যে এর আগে এসেছিল জামাল ভুঁইয়া, তারপরে এই যে হামজা চৌধুরী যে খেললো, এরকম কিন্তু অনেক খেলোয়াড়রা আছে প্রবাসে আমি বলবো, যারা হয়তো বাংলাদেশি বংশোদ্ভূত, অনেকের পিতা বিয়ে করেছেন সেই দেশি, কিন্তু তার ছেলে হয়তো কোনো জায়গায় খেলছে। এগুলি আমাদেরকে কালেক্ট করতে হবে। আপনি দেশের অনেক দেশ খেলে এই আপনার বিশ্বকাপে, এমনও দেশ আছে যাদের লোক সংখ্যা আমাদের একটা জেলা থেকেও কম।
হুম
তো if they can produce world standard players, তো why not Bangladesh? Bangladesh পারবে না কেন? এক কলসিন্দুর এলাকা থেকে মনে করেন একটা ছোটো এলাকাতে দেখা গেছে যে 7-8 জন জাতীয় দলের খেলোয়াড়রা মেয়েরা বেরিয়ে এসেছে। এরকম একাডেমিগুলি আমাদের হওয়া উচিত। বিকেএসপির মতো এরকম একাডেমি মনে করেন প্রত্যেকটা বাংলাদেশের জেলায় থানায় যদি করা যেত স্কুলগুলি, তাহলে এখান থেকে খেলোয়াড়রা উঠে আসে। অর্থাৎ পাইপলাইন থেকে খেলোয়াড় আসে না। আমরা যখন রিটায়ার্ড করলাম 90s-এর শেষের দিকের কথা বলতেছি, 99 2000-এর পর থেকে এই ধসটা নামলো। অর্থাৎ পাইপলাইন থেকে সেরকম কোয়ালিটি, মানুষ যেটা বলে আর কি, যে আপনার মতো কোয়ালিটি প্লেয়ার বা সাব্বিরের মতো বা মুন্নার মতো একসময় ডিফেন্ডার খেলতো আসলাম, মানে এরকম খেলোয়াড় কিন্তু উঠে আসছে না। মানে আমাদের রিপ্লেসমেন্টে যে খেলোয়াড় আসতেছে সে কোয়ালিটি প্লেয়ার আসে নাই, যে কারণে ধাপে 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 ফুটবলটা শেষ হয়ে গেলো। আর অপরদিকে আমি বলবো যে ক্রিকেটের একটা উত্থান ছিল ডেফিনেটলি 2000 সালের পর থেকেই টেস্ট স্ট্যাটাস পেলো, তারপরে বেশ কিছু বড় বড় দলকে হারিয়ে ক্রিকেটটা হঠাৎ করেই ইয়াং জেনারেশনের একটু নজর কেড়ে নিল। তো ডাজন্ট ম্যাটার, ক্রিকেট তার আপন গতিতে চলবে, ফুটবলও তার আপন গতিতে চলবে। আমরা অনেক দেশে দেখেছি, আপনি দেখেন ইউরোপে ক্রিকেট যেমন পপুলার, রেসলিং সেরকম পপুলার, অন্যান্য গেমসের পপুলার, লং টেনিসের পপুলার, বাট ফুটবল মানে সারা বিশ্বের খেলা, ফুটবলের তুলনা শুধু ফুটবলই।
হুম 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 যে ফুটবল দল একসময় স্পন্সর পেত না, সেই ফুটবল দল এখন স্পন্সর অভাব হয় না, বড় বড় স্পন্সর পায়।
হ্যাঁ,
বিদেশ থেকে কয়েকদিন আগে জাপান থেকে ফুটবল এক কোম্পানি বাংলাদেশে আসছে, তারা বছরে 4000 ফুটবল দেবে।
এইটা একটা আসলে খুবই সুখের খবর, কারণ দেখতে পাচ্ছিলাম স্পন্সররা কিন্তু না পাওয়ার কারণে অনেক কারণও রয়েছে। দেখা গেছে এরা ইতিপূর্বে অনেক সময় অনেক স্পন্সররা ফুটবলের স্পন্সর করেছে, কিন্তু সঠিকভাবে সেই টাকাটা কাজে লাগায়নি। আপনি আগের, আমি নাম বলবো না, আগের যেই কমিটিগুলি ছিল তাদেরকে কিন্তু দুদকের মতো জায়গায় তলব করা হয়েছে। মানে এটা আমাদের জন্য, ফুটবলের জন্য যে কতটুকু লজ্জাস্কর এটা কল্পনা করা যায় যে একটা দুর্নীতির কারণে ফুটবল ফেডারেশনে টাকা আত্মসাৎ, নানান দুর্নীতির কারণে দুদক তলব করেছে। তো এটা আমাদের জন্য খুবই খারাপ দিক। তো এইসব দিক যখন স্পন্সর জানতে পারে যে তখন স্পন্সর টাকা দিতে চায় না, এই টাকাটা যদি প্রপারলি ইউটিলাইজ হলো কিনা সেটা কোনো হিসাব ইয়ে করতে পারেনি। তো এই জন্য আমি বলবো যে স্পন্সররা এখন হয়তো কনফিডেন্স পাইছে, তারা জানে যে এই এখন যারা কমিটিতে আছে হয়তো তারা এটা প্রপারলি ইউটিলাইজ করবে, এই জন্যই স্পন্সররা এগিয়ে আসছে এবং আমি স্বাগত জানাচ্ছি। এটা খুব সুখের খবর, ভালো খবর ফুটবলের।
আপনারা যখন এক সময় দেশের ফুটবল মাতিয়েছেন এবং আপনাদের চোখের সামনে যখন দেশের ফুটবলটা শেষ হয়ে যাচ্ছিল, তখন আপনাদের আসলে কেমন ছিল, মানে কেমন লেগেছিল?
আসলে এটা খুবই খারাপ লাগতো যখন ফুটবলে দেখা গেছে যে আমরা মালদ্বীপে 7টা 8টা গোল দিছি, এটা আমার মনে আছে যে আমি নিজেও যখন 7 গোল 8 গোলে জিতেছি, আমি নিজেও ডিফেন্স থেকে আমি আমার 2 গোল দিছি, অ্যাজ এ ডিফেন্ডার হিসেবে আমারও গোল আছে।
দুই গোল ছিল।
এইসব মালদ্বীপ, নেপাল বলেন, তারপর ভুটান বলেন, মানে এর সাথে খেলা হইলে পাবলিক বলতে আরে দূর, এটা টিম হইল নাকি। তারপর দর্শক যাইতো মাঠে, কিন্তু সবাই জানে যে বাংলাদেশ জিতবেই, 6 গোল 7 গোল 8 গোল এরকম দিত, 5 গোল।
হ্যাঁ,
এখন উল্টা আমরা তাদের সাথে হারি, ফিফা রেটিংয়ে তারা কিন্তু আমাদের থেকে উপরে আছে।
হারি করে।
তো এই যে এটা তো আসলে খুব দুঃখজনক যে বাংলাদেশে এত মানে ভালো ভালো একটা স্কোপ থাকার পরেও আমরা যে পিছিয়ে যাচ্ছিলাম, এটা কেউ এটার জন্য আগায় আসে নাই। এবং প্রপারলি আমি বলবো যে প্ল্যানিং ছিল না আমাদের। যে আমি যে আপনার পাইপলাইন থেকে আমি বললাম না যে প্লেয়াররা যে উঠে আসবে, যে বাছাই হবে, অনেক অনেক জেলায় অনেক লিগই হইতো না, 4 বছর 5 বছর ধরে লিগ হয় না। তো লিগগুলি যদি না হয় তাহলে জেলা লেভেল থেকে কীভাবে খেলোয়াড়রা উঠে আসবে? ইয়াং ট্যালেন্টেড প্লেয়াররা আমরা তো পাচ্ছি না। আমি এবার তো আন্ডার 17 যে লিগটা হবে, এই লিগের আমি একজন কমিটির মেম্বার, কানন is the সেখানে সভাপতি, তো আহ্বায়ক আর কি। তো এই যে আমাদের নেতৃত্বে গতকাল একটা মিটিং হয়েছে, তা আমরা সবাই একমত হয়েছি যে এই যে ইয়াং স্টাররা, যদি আমরা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের যদি বাছাই না করি তাহলে কিন্তু ফুটবল কেন কোনো খেলাধুলায় এগোবে না। আপনি টপমোস্ট প্লেয়ার যারা আছে ওয়ার্ল্ডের, তাদের রেকর্ডটা একটু ঘেটে দেখেন তারা কোন সময় পিকড আপ হয়েছে। তারা পিকড আপ হয়ে দেখবেন যে 7 বছর 8 বছর উইদিন 10 তারা কিন্তু হয় কোচের আন্ডারে চলে যাবে, অথবা যে কোনো একটা টিমের একজন কর্মকর্তা তাকে কিন্তু বাছাই করে নিবে। আপনি মেসি বলেন, রোনাল্ডো বলেন, আপনার যত টপ প্লেয়াররা আছে এদেরকে কিন্তু তারাকে বাছাই করা হয়েছে ঠিক সেই বয়স থেকে। যে কারণে আমাদের এই আন্ডার 8, আন্ডার 10, আন্ডার 12 এটার উপরে এবং স্কুল ফুটবল যেটাকে বলবো, এটার উপরে যদি জোর দেওয়া হয় ডেফিনেটলি ভালো ভালো খেলোয়াড়রা বেরিয়ে আসবে।
অভিযোগ আছে কাজী মোহাম্মদ সালাউদ্দিন ফুটবল একটা সিন্ডিকেট তৈরি করে রেখেছিলেন। এখন নতুন কমিটি আসার পর, তাবিথ আউয়াল কমিটি আসার পর সেই সিন্ডিকেটটা কি তারা ভেঙে তাদের স্বাধীনভাবে কাজ করতে পারবে?
আসলে সিন্ডিকেটটা বলতে এটা হয়েছে কি, যে ভোটাররা হয়েছে সেটা কিন্তু সাধারণত ওই সেই সালাউদ্দিন সাহেবের পিরিয়ডেই এই ভোটাররা, ভোটার কারা? ভোটার তো আমরা প্লেয়াররা না, ন্যাশনাল প্লেয়াররা তো ভোটার না, ক্লাবের একজন প্রতিনিধি ভোটার।
না,
সেই সময় আমি বলবো যে আওয়ামী লীগের সময় এদের করা হয়েছে, বিভিন্ন জেলা থেকে যাদেরকে ভোটার করা হয়েছে সবই ওনাদের চয়েসের। আমি আপনার সাথে ভালো সম্পর্ক, আমি আপনি বললাম ঠিক আছে আমরা দেশ বাড়ি কই অমুক জায়গায়, ঠিক আছে আপনি ভোটার, আমার এই ভোট দিবেন। কারণ আমি খারাপ করতেছি না, ভালো করতেছি, মানে এইটার কোনো ইয়ে নাই। সে প্রথমবার যখন সালাউদ্দিন সাহেব এসেছিলেন, উনি আমরা তো সাপোর্ট দিয়েছিলাম। তো যখন সে প্রথম 4 বছর ফেল হইলো, তো পরে বললো যে আমি খুব কম সময় পেয়েছি, আমাকে আরও 4 বছর দেওয়া হোক।
সময় দাও।
আবার সে আবার 4 বছর নিল, 8 বছর। এইভাবে করতে করতে সে দেখা গেলো যে মানে 4টা টার্ম সে ইয়ে করেছে, প্রায় 17-18 বছর ফুটবলে কিছু করতে পারেনি। তো এই জন্য যে আপনি যে বলছেন সিন্ডিকেটটা, সেটা ভাঙতে হলে ফিফার কিছু রুলস আছে। তো ফিফা রুলস অনুযায়ী সেখানে আবার তাদের মানে ইয়ে করতে হবে আর কি, মানে প্রপার যারা ফুটবলকে ভালোবাসে এবং নিবেদিত প্রাণ, এই ধরনের মানুষকে ভোটার করা উচিত। এবং যারা মানে টাকার লোভী না, আমি টাকা দিয়ে ভোটটা কিনতে পারবো না, এখানে কোনো টাকার খেলা চলবে না, এখানে কোনো যোগ্য লোককে যোগ্য স্থানে বসাইলে যাদের দিয়ে ফুটবল এগোবে, এই ধরনের মানুষকে যাতে ভোট দেওয়া হয় সেখানেই, সেটা আমাদের খেয়াল রাখতে হবে।
আমি যদি বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ প্রসঙ্গে আসি, তাহলে মাঠের খেলায় বাংলাদেশের প্রতিপক্ষ হিসাবে সিঙ্গাপুর কতটা শক্তিশালী,
এখন তো আপনার ধরুন ফিফা রেটিংয়ে তো ডেফিনেটলি সিঙ্গাপুর শক্তিশালী, কিন্তু আমি মনে করি যে এই ক্ষেত্রে যেখানে হোস্ট বাংলাদেশ, এক্ষেত্রে আমি জয়ের ক্ষেত্রে বাংলাদেশকে ডেফিনেটলি এগিয়ে রাখবো। আমার বিশ্বাস যে এটা, যে বাংলাদেশের মাটিতে বাংলাদেশ জিতবে সিঙ্গাপুরের এগেনস্টে এবং সম্পূর্ণ সাপোর্ট অবশ্যই ইনশাল্লাহ দাপটটা দেখাতে পারবে।
দাপটটা দেখাতে পারবে কিনা?
কারণ আপনি দেখছেন যে হামজা চৌধুরী আসার পরে যে একটা মানে লোকাল প্লেয়ারদের মধ্যে যে একটা মনোবল সৃষ্টি হয়েছে, তারপরেও তার সাথে মানে যারা ইউরোপ থেকে আসে টপ প্লেয়ারদের সাথে মানে তার স্টাইলে খেলা হয়তো সেরকমভাবে মানাইতে পারেনি একটা ম্যাচে, কারণ সে তো আর প্র্যাকটিস করতে পারে না, তার তো অন্য দেশে খেলতে হয়। ইউরোপে সে একটা টপ টিমে মোটামুটি একটা টিমে খেলে, ও তো এখানে বাংলাদেশ টিমের সাথে খেলার সুযোগ হয়নি, হয়তো 2-4 দিন প্র্যাকটিস করেছে। তো এর মধ্যে যতটুকু হয়েছে আমার মনে হয় যে আগামীতে হামজা চৌধুরী সে বাংলাদেশকে ভালোবাসে এবং বাংলাদেশের দলকে খেলতে চায়, এটা একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট ফর বাংলাদেশ ফুটবল, যে এরকম একটা খেলোয়াড়, এরকম মন মানসিকতা খেলোয়াড় যদি আরও আমরা পাই তাহলে ডেফিনেটলি বাংলাদেশ কিন্তু আগামীতে হয়তো এশিয়ার মধ্যে একটা টপ টিম স্থান করে নিতে পারে বলে আশা করি।
সিঙ্গাপুর আর বাংলাদেশের ম্যাচের যদি প্রেডিকশনটা জানতে চাই, তাহলে আপনার ব্যক্তিগত প্রেডিকশনটা কি হবে?
আমি আশা করি যে না, fight neck to neck fight হবে, তবে আমি জয়ের ক্ষেত্রে একটু আগে যে বলেছি হয়তো বাংলাদেশ জিতবে, আমার মনে আশা করি 1-0 বা 2-0 জিতা কোনো বিষয় না, বা 2-1 হইতে পারে, এরকম একটা রেজাল্ট। তো বাংলাদেশকে আমি এগিয়ে রাখবো জয়ের ক্ষেত্রে, এটাই হলো কথা।
আচ্ছা, হামজা চৌধুরী আসার পর বাংলাদেশের ফুটবল যে একটা জোয়ার এসেছে, এটা কতদিন থাকবে বলে মনে হয় আপনার?
আমি মনে করি যে এটা থাকবে জোয়ার, কারণ আমি মানে শুরুতে আপনি বলেছি যে বাংলাদেশের মানুষ কিন্তু ফুটবলকে ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় খেলা ফুটবল। এখনও টিল now আমি অনেক অনেক জেলায় যাই, বিভিন্ন জায়গায় হয়তো প্রধান অতিথি বা বিশেষ অতিথি হিসেবে আমাকে ইনভাইট করে। তো এই যে গ্রামে গঞ্জে একটা ফুটবল খেলা হলে এই যে উপচে পড়া দর্শক, যে একটা ছোট একটা মাঠে দেখা যাচ্ছে যে স্কুল মাঠে খেলা হচ্ছে, স্কুলের চাল ভেঙে পড়ে যায়, অনেক সময় গাছের মধ্যে উঠে মানুষ খেলা দেখার জন্য ডাল ভেঙে পড়ে যায়, মানে ওই সাধারণ একটা খেলা দেখার জন্য দেখা যায় যে 25-30 হাজার 50 হাজার লোক এসে হাজির হয়। তো এতে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কতটা ফুটবলকে ভালোবাসে।
দেশের ফুটবল উন্নয়নের জন্য একমাত্র প্রবাসী ফুটবলাররাই কি একমাত্র সমাধান, আপনার কি মনে হয়?
না না, আমি তো এটা বলেছি যে এইটা হইলো পাইপলাইন থেকে ফুটবলাররা তৈরি করতে হবে। বাংলাদেশে যে বিকেএসপি আছে, আমি বলবো যে এটা আরও একটু নিচের লেভেল থেকে, ধরেন ক্লাস 1 থেকে যদি শুরু করে, আন্ডার 6 বা আন্ডার 8, আন্ডার 10-এর উপরে যদি জোর দেয়, আন্ডার 12 বলবো, স্কুল ফুটবলের উপর জোর দিলে বিকেএসপির মতো এরকম সরকারি স্কুল আমার মনে হয় প্রত্যেকটা থানা এবং জেলা লেভেলে থাকা উচিত। এবং এখনও কিন্তু গ্রামে গঞ্জে আপনি যান, অনেক স্কুল আছে, দেখবেন যে সামনে সুন্দর মাঠ আছে, হয়তো মাঠে সেই সংস্কার করার পয়সা নাই সেই স্কুলের মাঠে, কিন্তু খেলা চলছে সেই স্কুল মাঠ। এরকম প্রত্যেকটা থানা লেভেলে যদি একটা স্কুলকে আমরা ইয়ে করতে পারি যে এইটা হলো ক্রীড়া ক্ষেত্রে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ ক্রীড়ার পাশাপাশি পিতামাতারা কী চায় শিক্ষা ব্যবস্থাটাও যাতে থাকে, এরকম যদি ক্রীড়া শিক্ষা, এরকম যদি স্কুল কলেজ যদি একটা করা যেত যদি স্কুল, তাহলে আমার মনে হয় যে এই থানা লেভেল এবং রুট লেভেল যেটা বলতেছি, ইউনিয়ন লেভেল, রুট লেভেল থেকে খেলোয়াড়রা কিন্তু বেরিয়ে আসতো। আপনি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া সার্চ দিয়ে দেখবেন, আমি অনেক সময় দেখি, ওইদিন দেখলাম ইরানের একটা ছোট্ট একটা মেয়ে এত সুন্দর বল কন্ট্রোল করতেছে, তার এরকম প্রায় দেখতে পাই ছোটো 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 বাচ্চারা, এই 5-6 বছরের বাচ্চা ফুটবল নিয়ে এভাবে ড্রিবলিং করতেছে।
বল হ্যাঁ,
তো এই যে এগুলি হঠাৎ করে এগুলি যে নজরে পড়ে যাদের বড় টপ টিমে দেখা যাচ্ছে আর্সেনাল বা ম্যানিউ অথবা বড় বড় টিম যেগুলি আছে ইউরোপে, তারা কিন্তু সেই ওদেরকে নিয়ে নেয়। এরকম যদি ট্রেনিং করা যায় বাংলাদেশে সেই রুট লেভেলে, এরকম যদি খেলোয়াড়রা বেরিয়ে আসে, তাহলে বাংলাদেশ একসময় শুধু এশিয়ার টপই না, আমার মনে আগামীতে হয়তো বিশ্বকাপ খেলা অসম্ভব কিছু না।
যেভাবে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে আসা শুরু করেছে, এতে করে স্থানীয় ফুটবলাররা একটু তাদের চাপটা বেড়ে যাচ্ছে কিনা দলে সুযোগ পাওয়ার জন্য?
এটা তো ডেফিনেটলি পারবে। এটা এখন তো মানে এটা তো আপনার পারফরমেন্সের উপরে নির্ভর করে। আপনি একটা কোচ যখন একটা টিম বাছাই করে, সাথে আমাদের সময় হয়তো ট্রায়ালে 100 জন প্লেয়ার ডাকতো, সেখান থেকে ট্রায়ালে বাছাই করে 50 জন করতো, তারপরে 40 জন, এরপরে বাছাই করে 20 জন বা 25 জন ন্যাশনাল টিমে থাকতো। তো এটা এখন ওইখানে ট্রায়ালে বোঝা যাবে যে তার তো টিকতে হবে, যেই প্লেয়ারটা আসছে দেশের বাইরে থেকে সেও ভালো পারফরমেন্স, মানে ভালো একটা খেলোয়াড় হইতে হবে। তো এখানে তো সুযোগ নিতে হইলে তো দেশি প্লেয়ারদের যারা দেশে আছেন তাদেরকেও হার্ডওয়ার্ক করতে হবে এবং কোচকে স্যাটিসফাই করে performance, it depends on the coach এবং ম্যানেজার যারা এটা বাছাই করবে।
আমাদের দেশে তো প্রতিটা ক্ষেত্রেই রাজনীতি জড়িত। প্রবাসী যে ফুটবলাররা, প্রতিভাবান ফুটবলাররা যে বাংলাদেশে আসে খেলার জন্য, বাংলাদেশ টিমেও তো রাজনীতির শিকার হতে পারে তারা, তাহলে এদের যত্নটা আমরা কিভাবে নিতে পারি?
আসলে শুধু ফুটবল না, যে কোনো একটা খেলাধুলার রাজনীতির ঊর্ধ্বে থাকতে হবে। এখন মনে করেন একটা রাজনৈতিক একটা যদি চাপ আসে যে এটা আমার অমুক ভাতিজা, অমুক এমপির, অমুক মন্ত্রীর অমুক, এটা নিতে হবে, এই ধরনের তাহলে ফুটবল কেন, কোনো খেলাধুলায় উন্নয়ন হবে না। আপনি যারা টপ পারফরমেন্স করবে এটা নির্ভর করবে সম্পূর্ণ কোচ এবং ম্যানেজারের উপরে, যারা বাছাই করে টিম আর কি, এবং কীভাবে খেলবে, কোন প্লেয়ার নিবে, এদের উপরে কোনো চাপ দেওয়া যাবে না। কোনো রাজনৈতিক কোনো ব্যক্তি কেউ যদি এরকম ফোর্স করে যে আমার অমুক প্লেয়ারে নিতে হবে, তাহলে আপনার মনে হয় তাহলে আর খেলাধুলার আগাবে না। এটা রাজনীতি মুক্ত থাকতে হবে পরিবেশটা।
আমি আরেকটা যোগ করি, সেটা হচ্ছে যে প্রবাসী ফুটবলারদের যত্নটা ফুটবল ফেডারেশন ঠিকঠাক ভাবে নিতে পারবে কিনা, মানে যত্নটা
আসলে এরা যে পেমেন্ট পায়, অ্যাকচুয়ালি যে পেমেন্ট পায় ওই পেমেন্টে রাখার মতো সেই বাজেট কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন নাই। যে কারণে মনে করেন মানে হামজা যে টাকাটা পাচ্ছে ও তো এখানে সম্ভব না বাংলাদেশের পকেটে দেওয়া, সে ওখানে খেলুক।
না।
এরকম এরকম অনেক আপনি দেখবেন যে বহু দেশ আছে যাদের যে প্লেয়াররা খেলে ওরা কিন্তু বিভিন্ন দেশের লিগ খেলে, যখন তাদের কোনো দেশের খেলা হয় তখন তারা সবাই একত্রিত হয়ে তারা খেলে, ঠিক আছে। তো এরকম এটা প্রয়োজন নাই যে হামজা চৌধুরী আমাদের এখানে রেখা ট্রেনিং করা, সে যেখানে আছে সেখানে খেলুক, এই হামজার মতো আরও যারা আছে সেটা তার দলেই খেলুক, কিন্তু বাংলাদেশে যখন খেলা থাকবে তার কয়েকদিন আগে এসে হয়তো 2-4 দিন ট্রেনিং করলো, একসাথে ট্রেনিং করলো, তারপরে দলের সাথে ম্যাচ খেললো, এটা হতে পারে।
বর্তমান বাংলাদেশ দলটা আপনার চোখে কেমন এবং কোথায় শূন্যতা আছে, সেটা কিভাবে পূরণ করা সম্ভব?
বর্তমান বাংলাদেশ দলটা আমি মনে করি এখন অনেকটা ব্যালেন্সড হয়েছে আগের থেকে। তবে আমাদের মানে স্ট্রাইকিং এবং একটু লাইনটা আরেকটু ইয়ে করতে হবে, মানে আমার একটু বেটার সাইড আমাদের দরকার। কারণ আপনি এই যে ইন্ডিয়ার সাথে যে খেলাটা দেখেছেন, আমরা যে ফিনিশিংয়ের সমস্যা, মানে ইন্ডিয়ার সাথে আমরা যে 3-4টি সুযোগ পেয়েছিলাম ফার্স্ট হাফে, হ্যাঁ, এখানে যদি একটা গোল যদি বের করতে পারতাম তাহলে ওই ইন্ডিয়ার মাটিতে জয় নেওয়া কোনো ইয়েই ছিল না, বিষয় ছিল না।
আমাদের ফিনিশিং এর সমস্যা।
এখন একটা ইন্টারন্যাশনাল এরকম ম্যাচে যখন নেক টু নেক ফাইট হয়, আমাদের থেকে যখন বেটার টিমের সাথে আমরা খেলি এবং আমরা যখন একটা সুযোগ পাইলাম, এটা কাজে লাগাইতে পারলাম না। Not only একটা সুযোগ, মানে আমি অবাক হয়ে গেছি যে 4টা গোলের সুযোগ যে ফার্স্ট হাফে তারা মিস করলো, মানে একটা গোলে আগে গেলে তার ওই মানে ইন্ডিয়ান দলটা কিন্তু আমরা ইজিলি, তারা দাঁড়ায় যেত, তার ইন্ডিয়ান দল আমরা বিজয় হয়ে আসতে পারতাম ইন্ডিয়ার মাটিতে।
আচ্ছা, আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে ভক্তদের উদ্দেশ্যে আমি শুধু এটুকুই বলবো যে ফুটবল সারা বিশ্বে জনপ্রিয় খেলা এবং বাংলাদেশেও খুব জনপ্রিয় খেলা। এই জনপ্রিয় খেলাটি যাতে মানে শেষ না হয়ে যায়, যেমন পুরো খেলাটা মাধ্যমে বাংলাদেশ পরিচিতি পাক সারা বিশ্বে, সেটাই আমি চামু। আর আমি অভিনন্দন জানাচ্ছি যে আমি তো আমার পুরনো দল জানেন মোহামেডান দীর্ঘ 22 বছর পরে চ্যাম্পিয়ন হয়েছে, মাঝখানে তো চ্যাম্পিয়ন হতে পারেনি।
হুম হুম না,
এটা it's a great achievement for Mohammedan, এত বছর পরে প্রফেশনাল লিগ চ্যাম্পিয়ন হয়েছে। আমি অভিনন্দন জানাচ্ছি সেই <clears throat> খেলোয়াড়, কোচ, কর্মকর্তাদের যারা কষ্ট করেছেন। তো ডেফিনেটলি আমি চাই যে সেই মোহামেডান আবাহনীর জৌলুসটা আবার ফিরে পাক। এখানে যেই দর্শক যারা আছেন আপনারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখবেন, এটি আমি চাবো যে স্টেডিয়ামে গিয়ে মানুষ খেলা দেখুক। যেমন চলচ্চিত্রের কথা বলি, চলচ্চিত্রের যারা অভিনেতা অভিনেত্রী আছে তারা কিন্তু সবসময় রিকোয়েস্ট করে আপনারা হলে গিয়ে, মানে মোবাইলে না হলে গিয়ে সিনেমাটা দেখেন।
হুম হুম হলে
তো হলে গিয়ে দেখা একরকম, আর মোবাইলে দেখা একরকম, বা টিভিতে দেখা একরকম। এই জন্য রিকোয়েস্ট, আমিও সেভাবে রিকোয়েস্ট করছি যে আপনারা মাঠে গিয়ে খেলা দেখবেন। তো লিগের খেলা হোক যেটাই হোক, মাঠে গিয়ে খেলা দেখবেন, আপনারা আনন্দ পাবেন বলে আশা করি। এবং ফুটবলটি জৌলুসটি আগের মতো ফিরে আসুক, সেটাই আমি চাব।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনের কোনো পর্বে নতুন কারোর সাথে। সবাইকে ঈদ মোবারক।